শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে নামার আগেই সুখবর পেলেন বাংলাদেশের ক্রিকেটাররা। দ্বিতীয় টি-20তে জিতে তারা এগিয়েছেন সদ্য প্রকাশিত আইসিসির র্যাঙ্কিংয়ে। বিশেষ করে rishad hossain, parvez hossain emon এবং litton das দিয়েছেন লম্বা লাফ। রিশাদ অবস্থান করছেন কেরিয়ার সেরা র্যাঙ্কিংয়ে, নিশ্চিতভাবেই যা অনুপ্রেরণা যোগাবে আজকের ম্যাচে নামার আগে। লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় টি-20তে মাত্র 18 রান দিয়ে রিশাদ শিকার করেছিলেন 3 উইকেট। প্রথম টি-20তেও তার ছিল 1 উইকেট। আর দুই ম্যাচে 4 উইকেট নিয়ে রিশাদ লাফ দিয়েছেন 12 ধাপ। এখন তার অবস্থান টি-20 বোলারদের তালিকার 17 নম্বরে। নামের পাশে আছে 623 রেটিং পয়েন্ট। এটি এখন অবধি রিশাদের কেরিয়ার সেরা অবস্থান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দ্বিতীয় টি-20তে 50 বলে 76 রানের ঝোড়ো ইনিংস খেলেছিলেন বাংলাদেশের শর্টার ফরম্যাট ক্রিকেটের অধিনায়ক লিটন কুমার দাস। আর এমন ব্যাটিংয়েই র্যাঙ্কিংয়ে লিটন দিয়েছেন লম্বা লাফ, এগিয়েছেন 7 ধাপ। নামের পাশে 541 রেটিং পয়েন্ট নিয়ে টি-20 ব্যাটারদের তালিকার 44 নম্বরে অবস্থান করছেন এই উইকেট কিপার ব্যাটার। যৌথভাবে আছেন ইংল্যান্ডের জনি বেয়ারস্টোর সঙ্গে। এগিয়েছেন টাইগার ওপেনার পারভেজ ইমনও। সর্বশেষ ম্যাচে ইমন খুলতে পারেননি রানের খাতা, কিন্তু আগের ম্যাচেই খেলেছিলেন 22 বলে 38 রানের ঝোড়ো ইনিংস। দলকে এনে দিয়েছিলেন ভালো একটি শুরু, আর এতেই ইমন এগিয়েছেন 12 ধাপ, আছেন তালিকার 85 নম্বর স্থানে। এক ধাপ এগিয়ে তালিকার 41 নম্বর স্থানে উঠে এসেছেন আরেক ব্যাটার তাওহিদ হৃদয়। বোলারদের মাঝে নিজের অবস্থান ধরে রেখেছেন মুস্তাফিজুর রহমান, আছেন আগের মতোই 26 নম্বর স্থানে। তবে উন্নতি করেছেন পেসার শরীফুল ইসলাম। সিরিজের প্রথম টি-20তে খেলেননি তিনি, তারপর দ্বিতীয় টি-20তে ফিরে 12 রানে নেন গুরুত্বপূর্ণ 2টি উইকেট, আর তাতেই 20 ধাপ উন্নতি করেছেন শরীফুল। 482 রেটিং পয়েন্ট নিয়ে 57 নম্বরে আছেন এই বাহাতি পেসার। তবে শুধু উন্নতিই নয়, কেউ কেউ দেখেছেন অবনতির মুখও। টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচে আলো ছড়াতে ব্যর্থ হয়েছেন বাংলাদেশের ওপেনার তানজিদ তামিম। দুই ম্যাচে মোট 21 রান করে 2 ধাপ পিছিয়ে 55 নম্বরে নেমে গেছেন এই টাইগার ওপেনার। দুই ম্যাচে সুযোগ না পাওয়া শেখ মেহেদী হাসান পিছিয়েছেন 4 ধাপ, আছেন তালিকার 25 নম্বরে। 4 ধাপ পিছিয়েছেন তাসকিনও, আছেন 29 নম্বরে। তবে প্রথম টি-20তে বাংলাদেশের সঙ্গে জিতে উন্নতির মুখ দেখেছেন শ্রীলঙ্কান ক্রিকেটাররা। 9 ধাপ এগিয়ে 16 নম্বরে নুয়ান থুসারা। ব্যাটারদের মধ্যে 73 রানের ইনিংস খেলা কুশাল মেন্ডিস 3 ধাপ এগিয়ে উঠেছেন 15 নম্বর স্থানে। Adib Ashraf, Cricfrenzy.